হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পড়েছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে সকল কৃষ্ণ ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে, তাকে প্রসন্ন করতে, তাকে সন্তুষ্ট করতে নানানভাবে আয়োজন করে থাকেন। অর্থাৎ তার পুজোর জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য কীর্তনের আয়োজন করা হয়, নানান লীলা যেগুলো পাঠ করা হয় সেই লীলা পাঠ হয়, নানান নাম পাঠ হয়, মন্ত্র জপ হয়, নানান কিছু হয়ে থাকে। কিন্তু আমরা ঘরে বসেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি এবং শুধুমাত্র এই একশো আট নাম জপ করে, কারণ এই একশো আট নামের মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি নাম, যেই নামে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকা যায়। তো চলুন আজকে আমরা সেই একশো আট নাম যেটি ভগবান শ্রীকৃষ্ণের সেই পাঠ করব। সেই পাঠ করার সাথে সাথে অবশ্যই আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করব, যাতে করে শ্রীকৃষ্ণের কথা ভেবে, তার এক একটা রূপের কথা ভেবে সেই একশো আট নামগুলো আমাদের মুখ থেকে বেরোয়। এবং অবশ্যই আমি যখন পাঠ করব আপনারাও কিন্তু সেই নাম পাঠ করবেন, অর্থাৎ আপনারাও মনে মনে কিন্তু সেই নামের উচ্চারণ করবেন, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি তার ফল পাবেন। তো চলুন আমরা পাঠ করা শুরু করি।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী, পূজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, কুম্ভমণি নাম রাখে দেবচক্র পাণি, বর্ণমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্মৃতি, ধ্রুবলোক নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণোদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দারিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দু দূতি, বিরজা রাখিল নাম যমুনারে পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃত্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানতীত নাম রাখে শৌনকাদি শুক। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব।
যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ্ম রাখিল নাম ভ্রমরি ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মধুরা রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মব্রহ্মনাশ, ব্রজব নাম রাখে পূর্ণ অভিলাষ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।